হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রিক্যাপ করব deranged detective Anime এর 12 নম্বর episode. যদি আমার রিক্যাপ তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবে না। আর যারা এই Anime টার পূর্বের episode গুলো দেখোনি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো episode শুরু হয় রনকে দেখিয়ে, যে তোতোমারুকে ফোন করে জিজ্ঞাসা করে তার ব্লু একাডেমির ট্র্যাকিং ডিটেকটিভ স্পিডসের কথা মনে আছে কিনা। তোতোমারু জানায় তার স্পিডসের কথা মনে আছে। তখন রন তোতোমারুকে জিজ্ঞাসা করে যে স্পিডস তাকে তার নিখোঁজ পরিবারের কেসটি ইনভেস্টিগেশন করতে বলেছিল, তাই রন এটা জিজ্ঞাসা করার জন্য তাকে ফোন দিয়েছে যে স্পিডসকে তাকে সাহায্য করা উচিত হবে কিনা জানতে। তোতোমারু বলে যে স্পিডস তাদের হ্যান্ড কালেক্টরের কেস সমাধানে সাহায্য করেছে, তাই তাদেরকেও তাকে সাহায্য করা উচিত। রন সম্মতি জানায় এবং তোতোমারুকে স্পিডসকে জানানোর জন্য বলে। তোতোমারু বুঝতে পারে না কেন রন তাকে জানাতে বলছে, আর তখনই রন জানায় যে এটির কারণ স্পিডস বর্তমানে তোতোমারুকে ফলো করছে, যেখানে তোতোমারু অবিশ্বাস্যভাবে দেখে যে এখন রনের রুম ফার্নিচার দিয়ে সাজানো রয়েছে, অর্থাৎ রন তোতোমারুর সাথে থেকে নর্মাল মানুষের মতো ব্যবহার করতে শিখছে। রন বলে সে তার রুমটি আরো আরামদায়ক করেছে যাতে তারা সেখানে ক্লায়েন্ট আনতে পারে এবং তাদের প্রথম ক্লায়েন্ট হবে স্পিডস। রন বলে যে স্পিডস একটু অদ্ভুত আচরণ করছে কারণ সে তার কাছ থেকে কিছু চেয়েছে। রন জানায় সে ইনভেস্টিগেশন শুরু করার আগে ব্লু একাডেমি থেকে তার ব্লাডি ইনসিডেন্ট ঘটনার ফাইলটি স্পিডসকে আনতে বলেছে। রন বলে সে স্কটল্যান্ড ইয়ার্ডের ফাইলটি পেয়েছে, তবে ফাইল থেকে একটি গুরুত্বপূর্ণ অংশ সরিয়ে ফেলা হয়েছে। রন চায় স্পিডস সম্পূর্ণ ফাইলটি ব্লু একাডেমি থেকে চুরি করে আনুক। তোতোমারু রনকে জিজ্ঞাসা করে সে যে নির্দোষ সেটি ফাইলের সাহায্যে প্রমাণ করতে পারবে কিনা, কিন্তু রন অন্য কিছুতে বেশি আগ্রহী। মফু তাকে বলেছিল যে তার অপরাধীদের ফোর্স করার রোগটি কোনো প্রকার মেডিকেল ইন্টারভেনশনের মাধ্যমে করানো হয়েছে। রন বলে ব্লাডি ট্রেনিং ইনসিডেন্ট ঘটনার পরে তাকে চিকিৎসা করানোর জন্য পাঠানো হয়েছিল, তার মধ্যে 3 ঘন্টা তার সাথে কি হয়েছিল সেটি সে মনে করতে পারে না। সেই 3 ঘন্টার রেকর্ডগুলি ফাইল থেকেও সরানো হয়েছে। সরিয়ে ফেলা অংশটি তাকে তার অপরাধীদের ফোর্স করার কারণ বার করায় সাহায্য করতে পারে, আর সেই সরিয়ে ফেলা অংশটিতে সেই ব্যক্তির সম্পর্কেও ইনফরমেশন থাকতে পারে যে রনের ইনভেস্টিগেশনের 5 বছর তার জীবন থেকে চুরি করেছে। রন স্পিডসকে ফাইলটি নিয়ে আসতে বলে, কিন্তু তোতোমারু বলে সে ফাইলটা নিয়ে আসুক বা না আসুক রনের স্পিডসকে সাহায্য করা উচিত। তখন রন বলে যে স্পিডসের পরিবারকে খুঁজে পাওয়ার সম্ভাবনা অবিশ্বাস্যভাবে কম, আর তারা এখানে কোনো ফাও কাজ করার জন্য বসে নেই। তোতোমারু স্পিডসের হয়ে কথা বলে আর সেই স্পিডসকে বন্ধু বলে ডাকে। আসলে রন এই তর্কটি করছিল তোতোমারুকে পরীক্ষা করার জন্য, কিন্তু রন তোতোমারুর কথায় অনেক খুশি হয় আর সেজন্য সে একটা মিসকে হাসি দেয়। স্পিডস তোতোমারুর কথা শুনে ইমোশনাল হয়ে যায় আর তোতোমারুকে ধন্যবাদ জানায়, কারণ তার কথাগুলি তাকে ফাইলটি চুরি করার মনোবল বাড়িয়েছে। স্পিডস ক্ষমা চায় দেরি করার জন্য এবং সে রনের শর্তগুলি মেনে নেয়, যেটা শুনে রন ইনভেস্টিগেশন শুরু করতে প্রস্তুত হয়ে যায়। তোতোমারু বলে যে তাদের ইউরোপে যাওয়ার জন্য প্রস্তুত হতে সময় লাগবে, তবে রন তাদের অবাক করে দেয় এটা বলে যে তাদের ইনভেস্টিগেশন জাপানের ইয়ামানাশি শহরে শুরু হবে। স্পিডসের ভাইকে খোঁজার ইনভেস্টিগেশন তারপর শুরু হয়। স্পিডসের ভাই অনেক জায়গায় ঘুরতে যেত এবং সে একজন এথোলজিস্ট ছিল, যার কাজ ছিল মানুষের বিশ্বাসগুলি সম্পর্কে জানা। তাই তারা যে প্রথম জায়গাটি ইনভেস্টিগেশন করবে তা হলো ইয়াদুর, একটি গ্রাম যেখানে স্পিডসের ভাই প্রায় যেত। ঠিক তখন তারা একটি সাপ দেখতে পায়, কিন্তু রন সবাইকে শান্ত থাকতে বলে, কারণ সে কিছু শব্দ শুনতে পায়। সে দৌড়িয়ে যায় এবং একটি ঝর্ণা খুঁজে পায়। সেখানে একটি অদ্ভুত মেয়ে একটা ছোট শ্রাইনের পাশে দাঁড়িয়ে ঝর্ণার দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই কোথাও থেকে একটি কুড়াল উড়ে আসে, কিন্তু যে লোকটি এটি ছুঁড়েছে সে বলে এটি তার হাত থেকে পিছলে গেছে। সে ক্ষমা চায় আর বলে যে তাদের এখানে সতর্ক থাকা উচিত। তারা তিনজন যখন ইয়ামুরায় পৌঁছায় তখন তারা সেখানকার বৃদ্ধ মেয়রকে একটি বিতর্কের মাঝখানে পায়। মেয়র স্পিডসকে চিনতে পারে এবং বলে যে তারা একটি ড্যাম তৈরি করা নিয়ে বিতর্ক করছে। একজন সরকারি অফিসার দাবি করছে যে গ্রামের সবাইকে চলে যেতে হবে। সব গ্রামবাসী বলে যে যদি গ্রামে ড্যামের নির্মাণ করা হয় তাহলে পুরো গ্রাম পানিতে ডুবে যাবে, আর ইয়াদাগামি নামে একজন তাদের ড্যাম নির্মাণ করতে দিবে না। গ্রামবাসীরা ইয়াদাগামিকে এক ধরনের গড বলে মানে, যে প্রাচীনকাল থেকে তাদের গ্রামকে রক্ষা করছে বলে বলা হয়। আর একজন লোক যিনি একজন এথোলজিস্ট, তার নাম মুরই, সে বলে যে তিনি ইয়াদাগামির ওপর ইনভেস্টিগেশন করতে এসেছিলেন। মেয়র সবাইকে শান্ত করার চেষ্টা করে, কারণ সরকারি অফিসার কেবল এলাকাটি সার্ভে করতে এসেছে। গ্রামবাসীরা বোকা নয়, তাই তারা জানে যে তারা এটি করতে দিলে সরকারি লোকেরা ড্যাম তৈরি করার অনুমতি পেয়ে যাবে, আর যদি তারা ড্যাম তৈরি করে ফেলে তাহলে তাদের পুরো গ্রামটাই পানির নিচে তলিয়ে যাবে। এই সার্ভের লোকটি মেয়রকে বলে যে তাকে গ্রামবাসীদের মিথ্যা গড সম্পর্কে শেখানো বন্ধ করতে, আর বলে গ্রামবাসীদের একটু ভদ্রতা শেখাতে। সে জানায় যে সে পরের দিন একটি সার্ভে পরিচালনা করবে এবং তারা বাধা দিলে সে তাদের উপরে মামলা করবে। গ্রামবাসীরা তার কথা শুনে রেগে যায়, কিন্তু মেয়র সবাইকে বাড়ি পাঠিয়ে দেয়। মেয়র বলে যে সরকারি অফিসার গেস্ট হাউসে থাকছে, তাই সে স্পিডস আর তার বন্ধুদের তার বাড়িতে থাকার জন্য বলে। সেই রাতে বৃষ্টি হয় এবং মেয়র বলে এটি ইয়াদাগামির রাগের ফলে হচ্ছে, কারণ কখনো কখনো গডও তার রাগ ধরে রাখতে পারে না। তখন সেখানে ঝর্ণার মেয়েটি চলে আসে এবং স্পিডস তাকে মিচান হিসেবে চিনতে পারে। সে মেয়রের নাতনি এবং সে খুশি হয় যে স্পিডস কিছু সময়ের জন্য তাদের সাথে থাকতে এসেছে। ডিনারে স্পিডস তোতোমারু আর রনকে তার ভাইয়ের একটি ছবি দেখায় আর বলে এটি সে তার ভাই নিখোঁজ হওয়ার আগের দিন তুলেছিল। স্পিডস আর তার ভাই সেদিন ইয়াদাগামির সম্পর্কে গ্রামবাসীদের জিজ্ঞাসা করেছিল। তারা গেস্ট হাউসে ঘুমিয়েছিল, কিন্তু স্পিডস জেগে ওঠার পরে তার ভাই সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল এবং তাকে আর কখনোই দেখা যায়নি। পুলিশ এবং গ্রামবাসীরা এমনকি তাকে গভীর পাহাড়ে খুঁজেছিল, কিন্তু এমন কোনো চিহ্নও খুঁজে পাওয়া যায়নি যেটি দেখে বোঝা যাবে যে তার ভাই গ্রাম ছেড়ে চলে গেছে। গ্রামবাসীদের কাছে বিষয়টা এমন মনে হয় যেন সে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু তখন আমরা দেখি রন তার সমস্ত খাবারে অতিরিক্ত পরিমাণে ব্ল্যাক সুগার সিরাপ মিশিয়ে রেখেছে। তখন তোতোমারু লক্ষ্য করে যে তারা যেখানে আছে সেখান থেকে তারা গেস্ট হাউসটি দেখতে পাচ্ছে, কিন্তু সে কিছু একটা দেখে হতবাক হয়ে যায়। রন আর স্পিডসও এটি দেখে অবাক হয়ে যায়। তারা দেখে যে একটি বিশাল সাপ সাপ তাদের দিকে তাকিয়ে আছে, আর সাপটি দেখে মনে হচ্ছে সে কোনো মানুষকে জড়িয়ে রেখেছে। তাই তারা ইনভেস্টিগেশন করতে ছুটে যায়। তারা গেস্ট হাউসে যাওয়ার একমাত্র দরজার সামনে পৌঁছে যায়, কিন্তু রন তাদের থামিয়ে দেয়। বৃষ্টির কারণে দরজার সামনের জায়গাটি কাদায় পরিণত হয়েছে, কিন্তু সেখানে কোনো পায়ের চিহ্ন নেই। তাই এর অর্থ হলো কেউ ভেতরে প্রবেশ বা বার হয়নি। তারা এগিয়ে যায় এবং দেখে যে দরজাটি খোলা রয়েছে এবং ভেতরে একটি শব্দ শুনতে পায়। রুমের ভিতর সম্পূর্ণ খালি, আর তারা যে সাপটিকে দেখেছিল সেটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে গেছে। পুলিশ পরের দিন সকালে আসে এবং দেখা যায় যে সরকারি অফিসারের মৃতদেহ ঝর্ণার পাশে পাওয়া গেছে। তার ঘাড়ে এমন একটি চিহ্ন রয়েছে যা একটি সাপের খোলসের মতো। তার লাশটিকে পরীক্ষা করে এটি জানা গেছে যে মাথার আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে এবং তাকে কোনো অস্ত্র দিয়ে মারা হয়নি। তার ঘাড়ে যে চিহ্নগুলি রয়েছে তা সাপের খোলসের মতো দেখাচ্ছে, তবে এটি কনফার্ম করা হয়েছে যে সেগুলি একটি দড়ি থেকে হয়েছে। রন তখন মৃত ব্যক্তির পাশে শুয়ে তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার প্রমিস করে আর মৃত ব্যক্তিকে তার সাথে কথা বলতে বলে। মেয়র এসে বলে যে সাপের গড ইয়াদাগামি তার পাওয়ার দিয়ে এটি করেছে, কিন্তু তোতোমারু জানায় যে গেস্ট হাউসের ভেতরে কারো ঢোকার কোনো চিহ্ন ছিল না। যেটা শুনে মেয়র বলে যে ইয়াদাগামি হলো একজন গড আর তার এতটুকু পাওয়ার তো আছেই এবং সে এটি খুব সহজেই করতে পারে। তখন সেখানে মিচান চলে আসে আর মেয়রকে মনে করিয়ে দেয় যে বাইরের মানুষদের ঝর্ণায় প্রবেশ করার অনুমতি নেই। মেয়র বলে সে তাদের অনুমতি দিয়েছে এবং জানায় যে তোতোমারু আর স্পিডস গোয়েন্দা। মিচান জানতে চাই রন কে, তাই স্পিডস লাফিয়ে বলে যে সে কেবল তার বন্ধু আর বলে তারা দুজন র্যাপিং পেপার সংগ্রহ করে। রন জানতে চায় যে তারা যখন এই গ্রামে এসেছিল তখন মিচান ঝর্ণার পাশে কি করছিল, যার উত্তরে মিচান জানায় সে ইয়াদাগামির জন্য শ্রাইনে উপহার রাখতে গিয়েছিল। সে জানায় এই প্রথাটি তাদের প্রাচীনকাল থেকেই চলে আসছে আর প্রতিদিনই কোনো না কোনো গ্রামবাসী ইয়াদাগামিকে কোনো না কোনো কিছু উপহার দিতে যায়। তার কথা শুনে রন জানতে চায় যে তারা সবাই সত্যি ইয়াদাগামিকে বিশ্বাস করে কিনা। রনের কথা শুনে মিচানের খারাপ লাগে আর বলে সে এখন তাদের গডের উপরেও প্রশ্ন করবে। মিচান বলে ইয়াদাগামি সবসময় সব জায়গায় আছে আর সে সবসময় তাদের পাশেই থাকবে। মেয়র কিছুক্ষণ চুপ করে থাকে আর তারপর মেয়র নিজেও একই কথা বলে। মেয়র বলে যে সরকারি অফিসারের সাথে যেটি ঘটেছে সেটি প্রমাণ করে দেয় যে ইয়াদাগামি সত্যি আছে। তোতোমারু তার পাশে তাকিয়ে দেখে গ্রামবাসীরা তাদের উপরে রেগে আছে তাদের গডকে নিয়ে প্রশ্ন করার জন্য, আর তারা সবাই মেয়রের সাথে একমত। তারা তিনজনই সেখান থেকে বেরিয়ে আসে আর রন বলে যে যখন মানুষের বিশ্বাস অতিরিক্ত পর্যায়ে পৌঁছে যায় তখন মানুষ সত্য আর মিথ্যার মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারে না, আর তারা আজকে ঠিক তেমন একটি ঘটনা দেখলো। তখনই ঝোপের মধ্য থেকে মুরই নামের লোকটি তাদের সামনে আসে। মুরই বলে যে সে পৃথিবীর অনেক গডের উপরে রিসার্চ করেছে, কিন্তু ইয়াদাগামি সবার থেকে আলাদা। ইয়াদাগামির লেজেন্ড এখনো জীবিত, এমনকি সে জানতে পেরেছে যে ইয়াদাগামির সবকিছু ভ্যানিশ করে দেওয়ার মতো পাওয়ারও আছে। মুরই বলে যে 15 বছর আগে গ্রামে একটি ড্যাম তৈরির পরিকল্পনা করা হয়েছিল, যেমনটি এখন হয়েছে। তবে যখন তৈরির সময় এসেছিল তখন ভারী যন্ত্রপাতি অদৃশ্য হয়ে গিয়েছিল। মুরই বলে স্পিডসের ভাইও 11 বছর আগে অদৃশ্য হয়ে গিয়েছিল, এমনকি এই গ্রামে থাকলে ইয়াদাগামির পাওয়ার অনুভব না করা অসম্ভব। মুরই জানায় সে একবার পাহাড় থেকে পড়ে গিয়েছিল এবং অজ্ঞান হয়ে গিয়েছিল, আর যখন তার জ্ঞান ফিরে এসেছিল তখন সে আর পাহাড়ে ছিল না। সে নিজেকে পাহাড়ের পরিবর্তে ইয়াদাগামির পায়ের কাছে শুয়ে থাকা অবস্থায় খুঁজে পায়। এই সাইকো লোকটি ব্যাখ্যা করে যে তার সাথে যে ঘটনাটি ঘটেছে তারপর সে এতটা ইয়াদাগামিকে বিশ্বাস করতে শুরু করেছে যে সে এই গ্রামে পার্মানেন্টলি বাস করার পরিকল্পনা করছে। রন জানতে চায় যে আগের দিন যখন বৃষ্টি হচ্ছিল তখন সে কোথায় ছিল, যেটির উত্তরে মুরই জানায় সে শ্রাইনে ছিল। তখন স্পিডস বলে শ্রাইনটিতে একটি বিশাল সাপের ছিদ্রযুক্ত মূর্তি রাখা আছে। মুরই বলে সেখানে চোখ আর নখও রাখা আছে, সেই সাথে কিছু স্ক্রোল আর ইয়াগামির পুরনো ছবিও আছে। মুরই বলে সে জানতে পেরেছিল যে গতকাল শ্রাইন কোনো কারণে বন্ধ ছিল, তাই পরে সে সুজুকি নামের একজনের বাড়িতে ফিরে যায় যেখানে সে প্রথম থেকেই ছিল। তার এই কথা রন হা করে শুনতে থাকে। কিছুক্ষণ পর স্পিডস মনে করে যে তাদের মধ্যে যে কথাগুলো হয়েছে তার মধ্যে কিছু একটা সমস্যা আছে, তাই সবকিছু ভালো করে মনে করানোর জন্য তোতোমারু পূর্বের ঘটনা এক এক করে বলতে থাকে আর বলে ডিনারে তারা গেস্ট হাউসে বিশাল একটা সাপকে কাউকে জড়িয়ে থাকতে দেখেছিল। তারপর গেস্ট হাউসের ভেতরে কারো ঢোকার কোনো পায়ের চিহ্ন ছিল না, এমনকি সব জানালায় লোহার বার দেওয়া ছিল, তাই কেউ প্রবেশ বা বার হতে পারেনি। কিন্তু তারা গেস্ট হাউসের ভেতরে একটি জোরে শব্দ শুনেছিল। রন তোতোমারুকে জিজ্ঞাসা করে শব্দটি কিসের হতে পারে, আর তখন এই স্পিডস আশ্চর্য হয় এটা ভেবে যে এটি হয়তো ইয়াদাগামির টেলিপোর্টিং এর শব্দ ছিল। রন অন্য সবার মতো একটি ভালো গল্প শুনতে পছন্দ করে, তবে সে নিশ্চিত যে এই ঘটনার পেছনে অন্য কোনো ব্যাখ্যা আছে। তারা আবার গেস্ট হাউসের ভেতরে যায় এবং তোতোমারু ভাবছে কিভাবে সাপটি অদৃশ্য হতে পারে। সে নিশ্চিত যে তারা সাপটি দেখেছিল এবং ভাবছে যে সেখানে হয়তো কিছু লোকানো দরজা রয়েছে। তবে পুলিশ জানায় যে তারা পুরো জায়গাটি খুঁজে দেখেছে, ছাদের নিচের ধুলোয় কোনো চিহ্ন পাওয়া যায়নি, দেয়াল ও জানালার বারগুলিও শক্ত এবং সরানো যাবে না, মেঝের নিচে লোকানোরও কোনো জায়গা নেই। কিন্তু পুলিশটি জানায় তারা কিছু অদ্ভুত খুঁজে পেয়েছিল এবং তোতোমারু এটি দেখে অবাক হয়ে যায় যে এটি রনের ব্ল্যাক সুগার সিরাপের একটি বোতল। রন বলে যে যখন তারা গেস্ট হাউসের ভেতরে ছুটে এসেছিল তখন এটি তার মুখে ছিল এবং সে এটি রাতেই হারিয়ে ফেলেছিল। তোতোমারু ব্ল্যাক সুগার সিরাপের দাগ মেঝেতে লাগার জন্য পুলিশের কাছে ক্ষমা চায়, তবে এটি কেবলমাত্র একটি ভুল ছিল। পুলিশ তখন জানায় তাহলে তাদের কাছে আর কোনো সূত্র নেই। তাই স্পিডস এটা ভেবে ভেঙে পড়ে যে ইয়াদাগামি তাহলে সত্যিই আছে। সে তার ভাইয়ের কথা মনে করে এবং বলে যে তার ভাই হয়তো গডের কাছে অসহায়। ঠিক তখন এই স্পিডস অবাক হয়ে বসে পড়ে আর বলে যে সে নদীতে বিশাল সাদা সাপ দেখতে পাচ্ছে। বাকিরা সেটি দেখতে যায় কিন্তু তারা সাপটি দেখতে পায় না। কিন্তু রন বাইরে তাকিয়ে কিছু একটা বুঝতে পারে এবং গেস্ট হাউসের মেঝের দিকে তাকিয়ে সে কিছু একটা ভাবে। তারপর রন পুলিশের কাছে জিজ্ঞাসা করে ব্ল্যাক সুগার সিরাপের বোতলটি প্রথম তারা কোথায় পড়ে থাকতে দেখেছিল।
পুলিশ জানায় যে তারা মেঝেতে থাকা কার্পেটগুলা চেঞ্জ করেছে, কিন্তু তারা বোতলটি পূর্বের জায়গায় রেখে দিয়েছে। তখন রন সবাইকে বোকা বানিয়ে বলে তোতোমারু ইয়াদাগামির অদৃশ্যতার কৌশলটি বুঝে ফেলেছে। তোতোমারু রনের কথা শুনে বুঝতে পারে যে এর মানে রন কেসটি সমাধান করে ফেলেছে। তখন রন তার কুল মুভ করে এবং বলে যে জীবন্ত লেজেন্ড বা কিংবদন্তি জীবিতদের দ্বারা তৈরি করা হয়। আর এই কথা বলেই এই episode শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই episode কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবে না। আর যদি অ্যানিমেটার পরবর্তী episode গুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।